ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের সাথে ফেসবুক অ্যাকাউন্ট কীভাবে কানেক্ট করব? তো ফ্রেন্ডস, আপনারা যদি আপনাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের সাথে ফেসবুক অ্যাকাউন্টকে কানেক্ট করতে চাচ্ছেন, তাহলে আজকে এই ভিডিওটি আপনারা একদম শেষ পর্যন্ত দেখুন। আজকে এই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখলে আপনারা খুব সহজেই কিন্তু আপনাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের সাথে ফেসবুক অ্যাকাউন্ট কানেক্ট করতে পারবেন। তো চলুন ফ্রেন্ডস, আজকে এই ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের সাথে ফেসবুক অ্যাকাউন্ট কানেক্ট করার জন্য সর্বফার্স্ট আগে আপনাদের মোবাইলে কিন্তু সেই ফেসবুক অ্যাকাউন্টটিকে লগ ইন থাকতে হবে। ওকে, তো সর্বফার্স্ট আগে আপনারা সেই অ্যাকাউন্টে লগ ইন করবেন। তো ফ্রেন্ডস, আগে আমি আপনাদের দেখিয়ে দিই, আমি এই ফেসবুক প্রোফাইলটিকে কিন্তু অ্যাড করবো আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের সাথে। তো আপনারা এই প্রোফাইলটাকে দেখে রাখুন, প্রোফাইল পিকচারটাকে। তো আগে কিন্তু আপনাদের সেই প্রোফাইলটাকে কিন্তু আপনাদের আগে লগ ইন রাখতে হবে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে। ওকে, এরপর আপনারা ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর নিচের দিকে আপনাদের লোগো পাবেন, তো সেই লোগোতে ক্লিক করবেন। লোগোতে ক্লিক করার পর উপর দিকে থ্রি লাইন থ্রি বার পাবেন, তো সেখানে ক্লিক করবেন। আর যদি থ্রি লাইন থ্রি বার না আসে তাহলে আপনাদের যে ইউজার নেম আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর কোনো একটা ফাঁকা জায়গায় ক্লিক করবেন, তাহলে কিন্তু থ্রি লাইনটা চলে আসবে। কারণ মাঝে মাঝে কিন্তু এই থ্রি লাইনটা আসে না, তো এরকম করে ক্লিক করলেই কিন্তু তারপরে চলে আসে। ওকে, তো থ্রি লাইন থ্রি বারে ক্লিক করবেন। করার পর উপরে আপনারা পাবেন অ্যাকাউন্ট সেন্টার। তো আপনাদের এই অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করতে হবে। অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করবেন। অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করার পর আপনার প্রোফাইলটাকে দেখতে পাবেন। এরপর এই প্রোফাইলের সাইডে যে আরো চিহ্ন আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখানে আপনার উপরে ইনস্টাগ্রাম আইডিটা শো হবে, নিচে অ্যাড অ্যাকাউন্ট অপশন শো হবে। তো আপনারা এই অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করবেন। অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করার পর এরকম দুটো অপশন আসবে, add Facebook account, add Instagram account. তো আমরা অ্যাড করবো ফেসবুক অ্যাকাউন্ট, তার জন্য এই ফেসবুক অ্যাকাউন্টের উপর ক্লিক করতে হবে। তো আপনারা ফেসবুক অ্যাকাউন্টের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ফেসবুক আইডিটা নিচে শো হবে। তো ফ্রেন্ডস, আপনারা দেখতে পাচ্ছেন এই ফেসবুক প্রোফাইলটা কিন্তু আমি আপনাদের দেখালাম। তো এই ফেসবুক প্রোফাইলটাকে কিন্তু আমি আমার ইনস্টাগ্রামের সাথে অ্যাড করবো। একবার আমি আপনাদের দেখিয়ে দিই ফেসবুকে গিয়ে। তো ফ্রেন্ডস, আপনারা দেখতে পাচ্ছেন বিমল রায় শো হচ্ছে আর এই প্রোফাইল পিকচার। তো এই প্রোফাইলটাকে কিন্তু এবার অ্যাড মানে কানেক্ট করবো আমার এই ইনস্টাগ্রামের সাথে। তো এখানে দেখুন প্রোফাইলটা বিমল রয় আর এই প্রোফাইলটা শো হচ্ছে, মানে প্রোফাইল পিকচারটা শো হচ্ছে। নিচে কন্টিনিউ অপশন পাবেন, কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর এরকম ইন্টারফেস দেখতে পাবেন। নিচে allow and finish adding option পাবেন। আর ফ্রেন্ডস, একটা কথা, যদি আপনাদের ফেসবুক আর ইনস্টাগ্রামের ডেট অফ বার্থ আলাদা থাকে তাহলে কিন্তু আপনাদের আগে ডেট অফ বার্থটা কনফার্ম করতে হবে। এখানে শো হবে আপনাদের একটা পেজ, যেখানে শো হবে আপনাদের ফেসবুকের ডেট অফ বার্থটা, ইনস্টাগ্রামের ডেট অফ বার্থটা যদি আলাদা আলাদা হয়, তারপরে যে কোনো একটা ডেট অফ বার্থ আপনাদের সিলেক্ট করতে হবে যেটা সঠিক। তারপরে আপনারা এরকম অপশন দেখতে পাবেন অ্যালাউ অ্যান্ড ফিনিশ অ্যাডিং। তো যদি আপনাদের আলাদা ডেট অফ বার্থ থাকে তাহলে কিন্তু ওই অপশনটা অবশ্যই আসবে। ওকে, তারপর আপনারা অ্যালাউ অ্যান্ড ফিনিশ অ্যাডিং এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু আপনার যে ফেসবুক প্রোফাইলটা সেটা কিন্তু আপনাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের সাথে অ্যাড হয়ে যাবে। তো ফ্রেন্ডস, আপনারা দেখতে পাচ্ছেন আমার ইনস্টাগ্রাম প্রোফাইলের মধ্যে কিন্তু এখন ফেসবুক অ্যাকাউন্টটাও অ্যাড হয়ে গেছে। তো আমি আপনাদের ব্যাক গিয়ে দেখাচ্ছি অ্যাকাউন্টে। এখানে কিন্তু এখন দুইটা অ্যাকাউন্ট শো হবে। দেখুন প্রোফাইলে দুইটা অ্যাকাউন্ট শো হচ্ছে, একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট, একটা ফেসবুক অ্যাকাউন্ট। তো ফ্রেন্ডস, এভাবে কিন্তু আপনারা খুব সহজেই আপনাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের সাথে ফেসবুক অ্যাকাউন্ট অ্যাড করতে পারবেন।